বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ স্থল নিম্নচাপে পরিণত হয় এবং শক্তিশালী মৌসুমি বায়ুর প্রভাবে আজ ঢাকাসহ সারা দেশে দিনব্যাপী বৃষ্টিপাত থাকবে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। সকালে আবহাওয়া অধিদপ্তরে এক ব্রিফিংয়ে এমন তথ্য জানান আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান। এদিকে এখনও সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরগুলোকে দুই নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
বঙ্গোপসাগরে সৃষ্ট স্থল গভীর নিম্নচাপটি গতকাল শনিবার স্থল নিম্নচাপে পরিণত হয়ে যশোর ও খুলনা অঞ্চলে অবস্থান করে। এখন এটি ক্রমশ দুর্বল হয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরগতিতে অগ্রসর হচ্ছে। এর কেন্দ্র এখন ভারতের পশ্চিমবঙ্গে, যার প্রভাবে আজও রাজধানী সহ সারা দেশে কম বেশি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সারাদিনই এ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে সোমবার কোথাও কোথাও কমবে বৃষ্টির পরিমাণ। আজ সকালে এক ব্রিফিংয়ে একথা জানান আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান।
বর্তমানে এর অবস্থান হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় এটা অবস্থান করছে। এই গভীর স্থল গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে এবং আজকের সারাদিনই এই বৃষ্টিপাতের প্রভাবটা থাকবে এবং আগামীকালকে থেকে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা কমে আসবে। সেক্ষেত্রে আপনার পূর্ব দিকে অর্থাৎ চট্টগ্রাম সিলেট অঞ্চলে বৃষ্টিপাত অনেকটা কমে, অর্থাৎ পশ্চিম দিকে অর্থাৎ রাজশাহী, খুলনা, রংপুর অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে, তবে কম, তুলনামূলকভাবে কম থাকবে, আজকে থেকে কম থাকবে।
শনিবার সকাল থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে পটুয়াখালীতে দুশো তেইশ মিলিমিটার। আর এ সময় রাজধানীতে বৃষ্টি হয়েছে বত্রিশ মিলিমিটার। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানান, স্থল নিম্নচাপের প্রভাবে বারোই সেপ্টেম্বর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে তিনশো আটাত্তর মিলিমিটার। নয় বছর আগে এ জেলায় এর চেয়েও আরও বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
তবে এরকম বৃষ্টি কিন্তু অতীতেও আছে কিন্তু, এবং আমরা দেখো দুই হাজার পনেরো সালে কিন্তু কক্সবাজারে চারশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উনিশশো উনসত্তর সালে তিনশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কিন্তু কক্সবাজারে। তবে এরকম ভারী বৃষ্টি এটা রেকর্ড আছে, অতীতেও আছে। পরিবেশ বিপর্যয় বা এরকম কোনো কারণ, তার বর্ষাকালের বৃষ্টিগুলো হয়ে থাকে, অতীতেও হয়েছে, আমরা সামনের দিকেও কিন্তু হবে।
তবে এখনও সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। এছাড়া উপকূলীয় এলাকায় আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।
এই ডিপ্রেশনটা যেটা দেখছি আমরা, এটা কিন্তু খুব স্লো মুভ করছে, কিন্তু এটা এত সময় থাকে, খুব স্লো মুভ করার জন্য কি হয়েছে, বৃষ্টিপাতটা বেশি হচ্ছে। এটা যদি দ্রুত মুভ করতো তাহলে তাড়াতাড়ি আমাদের অঞ্চলে সরে যেত, ইন্ডিয়া দিকে বৃষ্টিপাত দিত। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের বর্ডার এলাকায় অবস্থান করছে, ইন্ডিয়াতেও বৃষ্টি হচ্ছে, Bangladesh এর দিকেও বৃষ্টি হচ্ছে।
দশই সেপ্টেম্বর থেকে সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করে আবহাওয়া অফিস। পরদিন থেকে শুরু হয় বৃষ্টিপাত, যা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে ভোগান্তি। বিভিন্ন নিচু স্থানে পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।